আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার আম্মু দেখুন কি রান্না করছে। বলুন দেখি এটা কি মাছ? হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, এটা বেলে মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ টমেটো কেটে নেওয়া হয়েছে। এখন রান্না শুরু। পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে। বাহিরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দেওয়া হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দেওয়া হচ্ছে টমেটো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দেওয়া হবে গরম পানি। বলক ওঠা পর্যন্ত ঢেকে রাখতে হবে। ঝোলটা ভালো মতো বলক উঠে গেছে। এখন দেওয়া হবে কাঁচা মাছ। আম্মুর বেলে মাছ রান্না প্রায় শেষ। বেশি জোরে না দেওয়া যাবে না, হালকাভাবে না দিতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। এখন চেখে দেখা পালা। হুম, আমার আম্মুর হাতে মাছ রান্না অনেক মজা, ইয়াম্মি, সেই স্বাদ।
একটা ভিডিও।
এখন দিয়ে দেওয়া হচ্ছে বিলেতি ধনিয়া পাতা।
এই হচ্ছে আমার আম্মুর হাতের মজাদার বেলে মাছ রান্না। এখনো বাহিরে বৃষ্টি হচ্ছে। রান্নাটা কেমন হলো তা কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।